এখন পৌনে বারোটার মতো বাজে, এই দেখো তো পৌনে বারোটার মতো বাজে। এখন যাব হচ্ছে আমরা একটু হচ্ছে মধুমিতাদির বাড়িতে। তো ওদের আজকে হচ্ছে অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি তার সঙ্গে হচ্ছে আভনির বার্থডে। তো মানে মধুমিতাদির মেয়ে, ওদের অ্যানিভার্সারি আর বার্থডে একই দিনে। তো ওদের বাড়িতে এখন যাব। তো মাম্মাকে নিয়ে যাবো না, ও ঘুমিয়ে পড়েছে আর একটু ঠান্ডাও লেগেছে। আর ওকে না বলিনি যে আজকে ও বার্থডে, তো রাত্রিবেলা আমরা যাব, কারণ ওকে বললে না ও একদম ঘুমোতে চাইতো না। তো সেই জন্য কালকে সকালবেলা স্কুলও আছে, সকালবেলা না একদম উঠতে চায় না, তো সেই কারণে ওকে আর বলিনি। তো মামার পাপা আর ওরা ঘুমিয়ে পড়েছে, আমি এখন যাব। আর ওইদিকে হচ্ছে ঈশিতাদি আসছে, আর হচ্ছে অভিজিৎ দা ওরা আসছে মনে হয়। তো চলো যাই, আর ওখানে গিয়ে কী কী হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ঠান্ডা লাগছে ভীষণ, তো চলো যাই এখন। তো ওরা বেরিয়ে গেছে, আমাকে ফোন করলো, তো আমি এখন এখান থেকে যাব।
তো আমি এদিকে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে আজকে গিফটটা নিইনি, কেন কিনা মাম্মা যেহেতু কালকে যাবে, আর আমি যদি আজকে গিফট নিয়ে যাই আর তাহলে ও বুঝে যাবে আমি রাত্রিবেলাতে গেছি, ওটা নিয়ে ভীষণ ঝামেলা করবে আমার সঙ্গে। আর ও গিফট দিতে ভীষণ পছন্দ করে, সেই কারণে আর গিফটটা আমি আজকে নিয়ে গেলাম না, সেটা কালকে নিয়ে যাব। কালকে হচ্ছে আমাদেরও ইনভাইট আছে, আবার বাচ্চাদেরও আছে। মাম্মাদের হচ্ছে একটু মানে তাড়াতাড়ি ডেকেছে, যাতে হচ্ছে বাচ্চারা একটু তাড়াতাড়ি এনজয় করতে পারে, তারপর হচ্ছে বড়রা আসবে। তো মাম্মাদের ওই সাতটা নাগাদ ডেকেছে, তারপরে আমরা যাব ওই সাড়ে আটটা নটার সময় আমরা যাব। তো ওদের যেহেতু দুটো দিন একদিনেই পড়ে গেছে, তো সেই কারণে একটু সবাই যেহেতু আসবে, তো সেই জন্য বাচ্চারা যাতে একটু আগে এনজয় করতে পারে, তো সেই কারণে বাচ্চাদের একটু আগে ডেকেছে। তো চলো আমি নিচে চলে এসেছি, এসে দেখছি যে গেটটা এখনও তালা দেয়নি। আমি ফোন করে দিয়েছিলাম, কারণ বারোটা বাজতে বাজতে গেটে তালা লাগিয়ে দেয়। এখন যেহেতু শীতের দিন, চারপাশে কোনো শব্দ নেই, পুরো নিস্তব্ধ লাগছে। তো ওই যে সিকিউরিটি দাদা দেখো সব যাচ্ছে সব ব্লকে ব্লকে তালা দিতে। তো মানে গরমের সময় যেহেতু মানে আওয়াজ পাওয়া যায়, যেহেতু সব ঘরগুলোতে এসি চলে, একটা অন্যরকম আওয়াজ। এখন যেহেতু ঠান্ডা, মানে কোনো ঘরে কোনো সাড়া শব্দ কিচ্ছু নেই, দেখো পুরো মানে নিস্তব্ধ লাগছে চারপাশটা। তো যাই হোক, ঈশিতাদিরাও চলে এসেছে। তো তারপরে আমরা ওদের ঘরে চলে এসেছি, এসে এখানে কেকগুলো রেডি করে নিচ্ছি। যদি ছুটির দিনগুলোতে বার্থডে পড়ে না তাহলে ভালো হয় বেশ, তাহলে মানে সবাই আসতে পারে। এখন যেহেতু মানে কালকে সবার অফিস স্কুল থাকে, তো সেই কারণে সবাই আসতে পারে না। তো মাম্মা আসলে ভীষণ খুশি হতো ওকে নিয়ে আসলে পরে, কিন্তু ওই যে সকালবেলা ঘুম থেকে উঠতে চাইবে না, সেই কারণেই আমি নিয়ে এলাম না। তো দেখো এটা হচ্ছে আভনির birthday cake, আর ওইটা হচ্ছে ছিল ওদের anniversary cake. তো এখনও বারোটা বাজতে আর এক দু মিনিট বাকি রয়েছে, তো সেই কারণে আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছিলাম। আর কাকিমা দেখো, এটা হচ্ছে মধুমিতাদির শাশুড়ি মানে অভিষেকদার মা। তো কাকিমা গিফট নিয়ে এসছে, সেটাই ওদের দিচ্ছিল। তো লাস্টে তো আমরা গিফটগুলো দেখেও গেছি যে কে কী গিফট দিয়েছে না দিয়েছে। তো সবাই মিলে আমরা এখন বসে বসে গল্প করছিলাম।
আর এখানে আপনি একটা ক্যাট নিয়ে এসেছে, ক্যাটটা না মানে একদম মানে রিয়েল ক্যাটের মতো আওয়াজ করে, আর দেখতেও সেম ওরকমই মনে হচ্ছে যে দেখে মানে হঠাৎ করে দেখলে ভাববে কি যে কোনো হচ্ছে বিড়াল শুয়ে আছে এখানে। দেখতেও ভীষণ কিউট একটা জিনিস, দেখো কি সুন্দর লাগছে না দেখতে, তো ভীষণ সুন্দর এটা। তো এটা নিয়ে আমরা সবাই মিলে গল্প করছিলাম যে রাত্রিবেলাতে যদি হঠাৎ করে ডেকে ওঠে ভয় পেয়ে যাবে। তো এখন বারোটা বেজে গেছে, এখন আপনি হচ্ছে cake কাটবে। তো বাচ্চাগুলো সবাই যদি থাকতো ভীষণ মজা করতো, কারণ এই যে ওরা একসাথে সবাই ধরে ধরে cake কাটে এটা ভীষণ ভালো লাগে। তো এদিকে শুধু গুড্ডুই এসেছিলো, তবে গুড্ডু স্কুলটা যেহেতু একটু লেটে, তো সেই কারণে ওই এসেছিলো, আর বাদবাকি সবারই স্কুল একটু মানে সকাল সকাল, আর অনেকে এখানে নেইও, সেই কারণে সবাই আসতেও পারেনি। তো কালকে আমরা কি পরবো না পরবো সেটা নিয়েও গল্প করছিলাম। আর এদিকে ওদের cake কাটা কমপ্লিট হয়ে গেছে, তবে সবাই মিলে কালকে আমরা শাড়ি পরবো বলেছি, তবে আমি কি শাড়ি পরবো কোনটা পরবো এখনও কিচ্ছু ভেবে রাখিনি, তো খুঁজতে হবে আবার আলমারি খুলে যে কোন শাড়িটা পরবো না পরবো। আর আজকের জন্য শাড়ি রেডি করতে হবে, তারপরে আবার তো সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজোর জন্য কী শাড়ি পরবো সেটাও এখনও ভাবা হয়নি। এবারে তো দুদিন পড়েছে সরস্বতী পুজো, মানে রবিবার আর সোমবার। রবিবার তো আমাদের কমপ্লেক্সে এখানে পুজো হবে, নিচে ভালো হবে বেশ। আর সোমবার দিন আবার মাম্মা স্কুলে পুজো আছে, তো একবারও মাম্মা স্কুলে যাওয়া হয়নি। এবারে ভাবছি যে মাম্মা স্কুলে একবার যাব, কারণ ও মানে ওখানকার জিনিসটাও এনজয় করতে পারবে। তো এবারে যেহেতু দুবার পড়েছে, আর অন্যান্যবার কি হয় একদিনে পুজো পড়ে তো ওই তারপরে আর যাওয়া হয় না এই কমপ্লেক্সে থাকলে পরে। তো এবারে যেহেতু রবিবারে কমপ্লেক্সের পুজো হয়ে যাবে, আর এবারই বছরই মাম্মার লাস্ট ইয়ার সেই ওর প্লুটো স্কুলে, তো সেই কারণে ভাবছি একবার যাব। তো যাই হোক, তারপরে এদিকে আমি বাড়িতে চলে এসেছি, আর ভয়েসটা না মিউট করে দিয়েছি, কারণ আমি একদম আস্তে আস্তে কথা বলছিলাম, শুনতে বেশ ভালো লাগছিল না সেই কারণেই। তো এখানে মাম্মার জন্য cake আর চকলেট দিয়ে দিয়েছে, মাম্মা যেহেতু যায়নি, আর মাম্মা cake খেতে খুব একটা যে পছন্দ করে তা নয়, তবুও দিয়ে দিল। তো যাই হোক, ওকে অল্প আমি খাইয়ে দেবো, ওকে চকলেট পেয়েই ভীষণ খুশি হয়ে যাবে। তো এখন সাড়ে বারোটার মতো বাজে, তো চলো আজকে বাই, আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।